আলাইকুম এখন সংবাদ প্রাপ্য মার্কা দেয়ার সাহস যে কমিশনের নেই তাদের অধীনে সুষ্ঠু নির্বাচন হতে পারে না দিনাজপুরে বললেন সার্জিস আইনের বাইরে যাওয়ার সুযোগ নেই কমিশনার আনোয়ারুল সহপাঠীকে ধর্ষণের প্রতিবাদে বিউপি শিক্ষার্থীদের অবস্থান বিক্ষোভ সভার থানায় দ্বারকৃত মামলার তিন নম্বর আসামি মিঠু গ্রেফতার ময়মনসিংহের সীমান্ত নদী থেকে অবৈধভাবে বালু তোলায় বিলীনের পথে ভারত বাংলাদেশের সীমানা চিহ্ন প্রভাবশালীদের দৌরাত্মে থামানো যাচ্ছে না পরিস্থিতি রাতের আধারে টর্চ চালিয়ে সংঘর্ষে জরালো হবিগঞ্জের দুই গ্রামের মানুষ ওজনে মিষ্টি কম দেয়ার জের আহতে পঞ্চাশ জন হাসপাতাল লক্ষ্মীপুরে বেরিয়ে চলেছে কিশোর গ্যাংয়ের দৌরাত্ম সক্রিয় অন্তত পঞ্চাশটি গ্রুপ চিহ্নিত স্পটে বাড়ানো হয়েছে প্রশাসনের নজরদারি কুড়িগ্রামে অসময়ে নদী ভাঙনে বিলীন হচ্ছে একের পর এক জনপদ জলবায়ু পরিবর্তনের প্রভাব নদীর শাসন ও স্থায়ী বাঁধ নির্মাণের তাগিদ আসসালাম আলাইকুম এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম এখন দেখবেন বিস্তারিত রাজনৈতিক দলের প্রাপ্য মার্কা দেওয়ার সৎ সাহস দেখাতে পারে না যে নির্বাচন কমিশন সে কমিশনের অধীনে সুষ্ঠু নির্বাচন হতে পারে না দিনাজপুরে এমনটাই বলেছেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সাদিস আলম দুপুরে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে এনসিপির জেলা শাখা আয়োজিত সমন্বয় সভায় অংশ নেন তিনি পরে সাংবাদিকদের সাথে কথা বলেন সার্জিস বলেন সাপলা প্রতীক দিতে আইনগত কোনো বাধা নেই নির্বাচন কমিশন কাউকে খুশি করার জন্য এই সিদ্ধান্ত নিয়েছে জুলাই সনদ নিয়ে সার্জিস আলম বলেন এর আইনগত ভিত্তি থাকতে হবে নাম বাসতে একটা কাগজ জনগণ মেনে নেবে না সমন্বয় সভায় জেলার তারোজ উপজেলা থেকে এনসিপি নেতা কর্মীরা অংশ নেন যে নির্বাচন কমিশন একটা রাজনৈতিক দলকে তাদের প্রাপ্য মার্কাটা দেওয়ার সৎসাহস দেখাতে পারে না আমরা মনে করি সেই নির্বাচনের অধীনে একটা সুষ্ঠু নির্বাচন এই বাংলাদেশে হতে পারে না প্রত্যাশা করি যে আমরা সাপলা প্রতীক পেই।

অতীতের মতো নির্বাচন হওয়ার কোনো সুযোগ নেই পাশাপাশি বিতর্কিত আগামী নির্বাচনী দায়িত্ব না বলেও জানান আনোয়ারুল ইসলাম সহপাঠীকে ধর্ষণে জড়িতদের দ্রুত গ্রেফতারের দাবি করেছে বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনাল বিওপির শিক্ষার্থীরা পাশাপাশি অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও করে তারা এসব দাবিতে বিক্ষোভ মিছিল এবং মিরপুর দশ গোল চত্বর অবরোধ করেন শিক্ষার্থীরা বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস বিউপির শিক্ষার্থীরা দ্বিতীয় দিনের মতো নেমে আসে সড়কে রোববার সকাল এগারোটায় মিরপুর বার সড়কে অবস্থান নেন তারা দাবি জানান সহপাঠীকে ধর্ষকদের দ্রুত গ্রেফতার ও বিচারের বলেন ক্যাম্পাসের ভেতরে বাইরে শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এদিকে শিক্ষার্থী ধর্ষণের ঘটনায় মিঠু বিশ্বাস নামে এক আসামিকে ধরেছে পুলিশ শনিবার রাতে রাজধানীর তেজগাঁও এলাকার তেজকনি পাড়া থেকে মামলার নম্বর সীমান্তের নদী থেকে অবৈধভাবে বাল উত্তোলন করায় বিলীন হয়ে যাচ্ছে ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমানা রেখা এতে ক্ষতির মুখে পড়ছে বাংলাদেশ ক্ষতিগ্রস্ত এলাকায় পিলার না থাকায় দেশের সীমানা নিয়ে জটিলতা তৈরির আশঙ্কা দেখা দিয়েছে সংবাদ সম্মেলনে এমনটাই জানিয়েছে বিজিবি স্থানীয় প্রভাবশালীদের কারণে অরাজকতা বন্ধ করা যাচ্ছে না বলেও উল্লেখ করা হয় সংবাদ সম্মেলনে ময়মনসিংহের হালুয়াঘাট ধুবাউরা সীমান্তের বরাক নদীর পারের চিত্র এটি অবৈধভাবে বালু উত্তোলনের ফলে বিভিন্ন স্থানে নদী ভাঙ্গনে বাংলাদেশের মূল ভূখণ্ড সহ বিলীন হচ্ছে সীমান্ত রেখার চিহ্ন দিনে দিনে পরিস্থিতির ভয়াবহতা দেখে সংবাদ সম্মেলন করেছে বিজিবি হবিগঞ্জের নবীগঞ্জে ওজনে মিষ্টি কম দেয়াকে কেন্দ্র করে টর্চ জ্বালিয়ে সংঘর্ষে জড়িয়েছে দুই গ্রামবাসী এ ঘটনায় পঞ্চাশ জন আহত সন্ধ্যায় গ্রামের লোকজন সংঘর্ষে জড়ায় পুলিশ ও স্থানীয়রা আগে কালিয়ার ইমন সন্দলপুর গ্রামের আমির উদ্দিনের দোকান থেকে মিষ্টি কেনেন সে সময় ওজনে কম দেওয়া নিয়ে তাদের মধ্যে বাঘবিতণ্ড হয় পরে সাদমান বিষয়টি নিজের ফেইসবুকে পোস্ট করেন এরই জেরে শনিবার সন্ধ্যায় উভয় পক্ষের মধ্যে বাঘ হয় এক পর্যায়ে দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায় দুই গ্রামের মানুষজন পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয় আহতদের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয় বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে মোতায়েন রয়েছে অতিরিক্ত পুলিশ সদস্য লক্ষ্মীপুরে দিন দিন বেড়েই চলেছে কিশোর গ্যাং এর দৌরাত্ম দিনে দুপুরে চলে দেশীয় অস্ত্র নিয়ে মহড়া সাথে মারামারি হামলা ভাঙচুর তো রয়েছে এতে নিরাপত্তার শঙ্কায় জেলাবাসী পুলিশ বলছে গেল তিন মাসেই গ্রেফতার করা হয়েছে একশো জনকে গুরুত্বপূর্ণ স্থানে বাড়ানো হয়েছে টহল তবে আইনের পাশাপাশি সামাজিক মানবিক মূল্যবোধ নিশ্চিতের তাগিদ সচেতন মহলের দিনে দুপুরে দেশীয় অস্ত্র নিয়ে মহড়া তো কোথাও আবার মারামারি দোকান পাটে হামলা লক্ষ্মীপুর জেলা জুড়েই এখন কিশোর গ্যাং এর দৌরাত্ম জলবায়ু আবহাওয়ার পরিবর্তনের অসময়ে নদী ভাঙন বেড়ে ধ্বংসযজ্ঞে যজ্ঞে পরিণত হচ্ছে কুড়িগ্রামের নদী নদ নদী তীরবর্তী জনপদ দুর্ভোগের দিন কাটছে বৌমারী উপজেলার শতাধিক পরিবার নদী ভাঙন রোধে স্থায়ী বাঁধ এবং নদীর শাসনের পাশাপাশি বাসের বান্ডলিং তৈরির পরামর্শ বিশেষজ্ঞ ব্রহ্মপুত্রের ভাঙনে জমি জমা হারিয়ে অন্যের জমিতে খুঁটিবিহীন ঘরের চালায় মা মেয়ে বোন নিয়ে বসবাস নাসিমা বেওয়ার অন্যের বাড়িতে কাজ করে কোনো রকমে চলে সংসার খুব কষ্টে আছি কোনো খাওয়ার জন্য নাই

তিস্তা ধরলা দুধকুমার সহ বেশ কয়েকটি নদ নদী আগ্রাসী হয়ে ওঠে যে সময় নদ নদী স্বাভাবিক থাকার কথা সে সময় পানির হ্রাস বৃদ্ধিতে ভাঙনের তীব্রতা বেড়েছে এই বয়সে বার বাড়ি এক শতাংশ গেল ছয় বছরে জেলায় নদী ভাঙনে ভিটে মাটি হারিয়েছে প্রায় ষোলো হাজার পরিবার কৃষি জমি বিলীন হয়েছে একশো তিপ্পান্ন হেক্টর ভাঙন অব্যাহত থাকায় কয়েক বছরে জেলার সাড়ে চার শতাধিক চরাঞ্চলের আয়তন বৃদ্ধি পেয়েছে যুব উন্নয়ন অধিদপ্তর প্রকল্পের আওতায় নারায়ণগঞ্জে আইটি প্রতিষ্ঠান ই লার্নিং অ্যান্ড আর্নিং প্রতিষ্ঠানে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ দেওয়া হচ্ছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে আয়োজিত প্রকল্পের মাধ্যমে নতুন করে কর্মসংস্থান সৃষ্টির প্রত্যাশা করা হচ্ছে শিক্ষার্থীদের হাতে কলমে দক্ষ করে গড়ে তোলার কাজ করছে সংস্থাটি এই প্রশিক্ষণ বেকারত্ব ঘোচাতে সহায়ক হবে বলে আশা করছেন শিক্ষার্থীরা ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোডে একটি বহুতল ভবনের তলায় পঁচাত্তর জন শিক্ষার্থীকে দেয়া হচ্ছে আইটি প্রশিক্ষণ তাদের কর্মদক্ষ করে তুলতে কাজ করছে ই লার্নিং অ্যান্ড আর্নিং প্রতিষ্ঠান কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন ফ্রিল্যান্সিং বেসিক ইংলিশ ডিজিটাল মার্কেটিং সফট স্কিল ট্রেনিং স্মার্টফোনের মাধ্যমে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ গ্রাফিক্স ডিজাইন ও ভিডিও এডিটিং এই আট ক্যাটাগরিতে দক্ষ করে তোলা হচ্ছে প্রশিক্ষণার্থীদের তিন মাসব্যাপী প্রশিক্ষণ দিচ্ছেন ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটির দক্ষ প্রশিক্ষকরা শিক্ষার্থীরা বলছেন হাতে কলমে কাজ শেখানো হচ্ছে প্রশিক্ষণ চলাকালীন আয় করেও দেখাতে হচ্ছে প্রশিক্ষকরা বলছেন ঘরে বসেই ফ্রিল্যান্সিং মাধ্যমে অর্থ উপার্জন করতে পারবেন নারী শিক্ষার্থীরা চাকরির পিছে না ছুটে দেশের বৈদেশিক মুদ্রা অর্জনে অবদান রাখার তাগিদ দেন তারা প্রত্যেকটা মূলত যুব নলেজ দপ্তরে আমরা বাস্তবায়নকারী প্রতিষ্ঠান হিসেবে এই প্রকল্পটাতে কাজ করি সপ্তাহে ছয় দিনের ক্লাস হয় সেখানে আমরা প্রশিক্ষণার্থীদেরকে সকালে মানসম্মত খাবার দুপুরে ওদের হচ্ছে লাঞ্চ এবং বিকেলে স্ন্যাক্স যেটা থাকে সর্বোচ্চ মানসম্মত যাতে করে ওদের হেলথ ঠিক থাকে দুশো টাকা করে আমরা ডেলি অ্যালাউন্স বা যাতায়াত ভাড়া যেটা আছে সেটা প্রদান করে।